এই মাত্র স্ক্রিনে যে ভিডিওগুলো আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওটি আপনারা ওখানে একটু লক্ষ্য করে দেখেন যে আমি কি বুঝাতে চাচ্ছি ভিডিওতে মানে টিকমারের মাধ্যমে এবং এই ভিডিওটা মূলত বাংলাদেশের একটি নতুন যদিও পুরোনো মিডিয়া কিন্তু নতুন করে আবার জেগে উঠেছে সেটা হলো একুশে টেলিভিশন তো ওনারা এটা কিন্তু নিউজ আকারে এই ভিডিওটা উঠে যে ভিডিও দেখতেছেন এটা নিউজ আকারে প্রভাব করতেছে কয়েক সেকেন্ডের ভিডিও এটা কিন্তু নিউজ নেই এখানে কোনো উপস্থাপক নেয় কোনো আলোচনা নেয় এখানে শুধু এটুকুই ইশারা ঘটতেছে তারা বা দেশবাসীকে এটাই একটা মেসেজ দিতে চাচ্ছে তারা যেটা এক ধরনের উস্কানি করা যেতে পারে এটার মাধ্যমে তারা বোঝাবো চাইতেছে এটাই যে উপদেশটা আসি এবং উপদেশটা নাই এটার মধ্যে পার্থক্য এটাই বোঝাতেছে দেখেন আমি মার্ক পেয়ে দিছি যে একজনের মন্ত্রণালয়ের পিছনে শেখ মুজিবুর রহমানের ছবি নেয় আরেকটা মন্ত্রণালয়ের পিছনে শেখ মুজিবুর রহমানের ছবি আছে একুশ টিভি ঘুরে ফিরে এটাই এইটুকুই শুধু এদের নিউজ না এটা এইটুকুই শুধু মিডিয়ার সামনে প্রচার করতে চাইতেছে অর্থাৎ যেহেতু এখন দেশটা গরম এই জন্য তারা মুখে বলতে পারতেছে না যে তার ছবি মানে শেখ মুজিবুরের ছবি তার মুখ মন্ত্রণালয় আছে তার মন্ত্রণালয় নাই কেন বা তার মন্ত্রণালয় আছে মনে করেন এখানে একুশে টিভি কিন্তু আমরা দুইভাবে কিন্তু আমরা পানিশমেন্ট করতে পারি এক উনি এই ভিডিওর মাধ্যমে বঙ্গবন্ধুর ছবি অর্থাৎ শেখ মুজিবুরের ছবি এই মন্ত্রণালয় আছে ওই মন্ত্রণালয় নাই কেন এটা বলতে চাচ্ছে নাকি ওই মন্ত্রণালয় নাই এই মন্ত্রণালয় রাখা হয়েছে কেন এটা বোঝাতে চাচ্ছে তো আমি ওই প্রসঙ্গেই আমি যাব না কারণ বাংলাদেশের মিডিয়া সবসময় দালাল ভিত্তিক মিডিয়া এই একুশে টিভি বন্ধ হয়েছিল এই একুশে টিভির মালিক আব্দুল সালাম এরা কিন্তু আওয়ামী লীগের খাস লোক এই একুশে টিভি এসেই কিন্তু বিএনপির মানে চ্যানেল ওয়ান থেকে শুরু করে দিগন্ত অনেক টেলিভিশনই কিন্তু বন্ধ করে দিয়েছিল পরবর্তীতে আওয়ামী লীগের সময় হয়তো বা কোনো বনামনে হয় নাই যতটুকু আমার মনে নেই কারণ এগুলো খবর কে রাখে এগুলো কোনো খবরের কোনো বিষয় না এই একুশে টিভি কিন্তু আওয়ামী লীগ চালু করেছিল আবার আওয়ামী লীগই কিন্তু বন্ধ করে দিয়েছিল এখন এই সরকার এসে আবার নতুন করে চালু করার অনুমতি দিয়েছে কেন দিয়েছে আমি জানি না হ্যাঁ আমি এ বিষয়ে আমি যার না আমার যে বিষয়টা হলো যে সেই ছোট্টকাল থেকে শুনে আসছি যে শিক্ষা জাতির মেরুদণ্ড শিক্ষা জাতির মেরুদণ্ড আমি আগেও মনে করেন যে এটা আমি বিরোধিতা করছি যে না এটা ভুল কথা কারণ শিক্ষিত লোকেরাই তো বাংলাদেশ সহ বিশেষ বেশি চোর যার কারণে সবসময় আমি এটা বিরোধিতা করে আসছি যে শিক্ষা কখনোই জাতির মেরুদণ্ড হতে পারে না বা হয় না কিন্তু সুশিক্ষা যদি হয় তাহলে সেটাই হবে জাতির মেরুদণ্ড অর্থাৎ শিক্ষা জাতির মেরুদণ্ড নয় বরং সুশিক্ষায় জাতির মেরুদণ্ড তার কারণ হলো এটাই যে শেখ মুজিবুর রহমান বাংলাদেশে স্থপতি বলেন মানে রাজনৈতিকভাবে আমরা হয়তো বা তাকে ঘৃণা করতে পারি আমরা প্রকাশ্যেই বলি এখানে বিএনপি জামাত শেখ মুজিবকে ঘৃণা করে সাধারণ জনগণ কিন্তু করবে না আবার করে না বা আমি সাধারণ মানুষ হিসাবে এমন শেখ মুজিবকে ঘৃণা করি না কারণ বর্তমানে তার নিয়ে চালাতে গিয়ে যে নৈরাজ্য সৃষ্টি করেছে তারই কিছু প্রভাব হয়তো বা বিভিন্ন জায়গায় শেখ মুজিবুর রহমানের যে ছবি বা তার স্থপতি যেটাই হোক একটা হামলার শিকার হয়েছে বা যা হয়েছে বিষয়কে দেখতে পারি এখানে আমি এটাই বুঝাবো চাইতেছি যে একজন স্থপতির ছবি বা একজন দেশের মানে শিকড় এরা হলো শেখ মুজিবুর রহমান জিয়াউর রহমান বা আরও যে বড় বড় নেতা আছে জাতীয় চার নেতা এগুলো হলো বাংলাদেশে একটা শিকড় আসলে এই শিকড়কে মুছে ফেলে বা এই শিকড়কে ভুলে কোনো কিছুতেই কিন্তু সফলতা পাওয়া যাবে না বা সামনে এগানো সম্ভব না এইগুলোকে বুকে ধারণ করে আমাদের সামনে একাইতে হবে যার প্রমাণই কিন্তু একটা মন্ত্রণালয় অর্থাৎ নাহি অথবা আসিফ যাই হোক স্বর্ণবত যোগাযোগ মন্ত্রণালয় উপদেষ্টা যিনি তার ওখানে দেখতে পাচ্ছি স্ক্রিনে না সে কিন্তু শেখ মুজুর ছবিটা কিন্তু নামাই নাই এখন অন্য যে উপদেষ্টা আছে তিনি যে নামাইছে এটাও কিন্তু বলা যাবে না হয়তো বা আগে থেকেই সরাইছে তার মন্তব্য নয় ভয়েই তার মন্তব্য হয়তো আগে থেকে ভয়ে সরাইছে আর এই মন্ত্র তবে এখানে আপনি দেখেন স্পষ্ট করে সাইটে কিন্তু দাগ আছে ওখানে বোঝা যাচ্ছে যে শেখ হাসিনা ছবি ছিল যেহেতু শেখ হাসিনা বর্তমান সময়ের জন্য বা এই যে একটা যুদ্ধ হলো বৈষম্য বিরোধী আন্দোলন বা কোথা আন্দোলন স্বার্থ নিয়ে না ঘটনা শেখ হাসিনা একটি কালো অধ্যায়ের নাম যার কারণে তাকে মুছে ফেলা বা তার ছবি সরানো এটা মানে খারাপ বলবো না ভালো হয়েছে বলবো ভালো হয়েছেই বলবো কিন্তু বিষয়টা হলো শুধু তো শেখ হাসিনার ছবি নামিয়েই তো তাকে তো মানে মন থেকে মুছে ফেলা যাবে না তার তো স্থিতি এই বাংলাদেশে আনাসের বানাসের সব জায়গাতেই ছড়িয়ে আছে তার উন্নয়নের মাধ্যমে বা তার কাজের মাধ্যমে তিনি দেশকে যতটাই পিছিয়ে নিয়ে যায় তার যে উন্নয়ন বা যে কাজগুলো সেইগুলো আমরা কি করতে পারি সর্বত্র নাম পরিবর্তন যেমন এটা খেলা বিষয়ে উপদেষ্টা তিনি বাংলা সাভারের যে নাহিদ অর্থাৎ সাভারের যে শেখ হাসিনা যুব উন্নয়ন এটার নাম পরিবর্তন করে বাংলাদেশ বা বাংলাদেশ যুব উন্নয়ন এর নামগুলো পরিবর্তন কিন্তু স্থাপনা তো শেখ হাসিনা তৈরি বঙ্গবন্ধু ট্যানেল আপনি নাম পরিবর্তন করতে পারবে ট্যানেলটা তো শেখ হাসিনা তৈরি আর পদ্মা সেতু আপনি নাম পরিবর্তন করে আপনি অন্য কিছু করতে পারেন কিন্তু স্থাপনার শেখ হাসিনার তৈরি এগুলো তো আসলে অস্বীকার করতে পারবেন না যদি শেখ হাসিনাকে মন থেকে পুরোপুরি মুছে ফেলে দিতে চান বা এই বাংলাদেশের চিহ্ন থেকে তাহলে তার প্রত্যেকটা স্থাপনায় আপনাকে মুছে ফেলতে হবে নতুন করে শুরু করতে হবে যেহেতু সেটা সম্ভব নয় সেহেতু ওই প্রসঙ্গে আমরা না যাই এখানে একুশে ডিগ্রিকে আমি আবারও সতর্ক করতে চাইতেছি আপনারা এ ধরনের কোনো চানচাবাজি বা চাটুকাবাজি আপনারা করতে পারেন না কারণ আপনারা একটা নির্দিষ্ট দলের এজেন্ডা এটা আমরা সবাই জানি ভুলে যাই না নতুন করে ওই একই কাহিনী করেন না আপনারা সংবাদ মাধ্যম দল মত নির্বিশেষে আপনারা সবার ঊর্ধ্বে থেকে আপনারা কাজ করবেন আপনাদের কাছে সব দল সমান সব নাগরিক সমান এই শিক্ষা এই পাঁচে আগস্টের পর থেকে অর্থাৎ নতুন যে স্বাধীনতা আমরা পেলাম এখান থেকে আপনারা শিক্ষা নেবেন আশা করি এই শিক্ষার মাধ্যমে আপনারা মিডিয়া পরিচালনা করবেন এছাড়াও ইদানিং বেশ কিছু বিষয় নিয়েই কথা বলা ছিল সময় স্বল্পতার কারণে হয়তো বলতে পারলাম না তো সবার প্রতি আবারও কৃতজ্ঞ আর সেই সব বিদ্যে যারা আজকের এই নতুন প্রজন্মকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে নতুন যে মানে সূর্য উদয় ঘটালো সেই সকল শহীদদের সেই সাথে শ্রদ্ধার সাথে স্মরণ করতে অবশ্যই আমরা যে ভুল করবো না সেটা হলো আমাদের শহীদ যার শহীদ দিয়েই শুরু এই সরকারের প্রথম সে হলো আবু সাইদ ভাই অবশ্যই তাকে সব্যসারী স্মরণ করি এছাড়াও নামনা যারা আরও লেগে আছে মুক্ত সহ আরও নামনা জানা লেগে আছে হ্যাঁ এইগুলোকে আসলে ধারণ করতে হবে হ্যাঁ শিকড়কে মুছে ফেলে কোনো কিছুই করা সম্ভব নয় এটা সবাই মাথায় রাখবে তো সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম